সুধী দর্শক, এখন আমি রাতের বেলায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং এই রাতে জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে দ্বিতীয় দিনের মতো আমরা দেখতে পাচ্ছি গণ অনশন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এবং গণ অনশন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন এবং এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আহত হয়েছিলেন, গুলিবিদ্ধ হয়েছিলেন এবং চোখ নষ্ট হয়েছে, এমনকি তারা তাদের শরীরে গুলিবিদ্ধ অবস্থায়ও এখনও বেঁচে আছেন। ঠিক এমন ধরনের কিছু ব্যক্তি সবসময় এই বৈষম্য বিরোধী আন্দোলনে রাজপথে ছিলেন। তারাই আজকে একটি ব্যানার নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে দ্বিতীয় দিনের মতো গণ অনশন কর্মসূচি পালন করছেন। সবথেকে মজার ব্যাপার হলো, আমি একজন সাংবাদিক, একজন ইউটিউবার, একজন আলোকচিত্র শিল্পী। দীর্ঘ 35 বছর ধরে আমার এই অভিজ্ঞতার নিরিখে সমস্ত আন্দোলন শ্রমে আমরা থেকেছিলাম, কিন্তু এবার যে আন্দোলন সংগ্রামটা হয়েছিল সত্যি সেটা ভোলার মতো নয়। আমার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমরা দেখেছি সামনাসামনি গুলিবিদ্ধ হচ্ছে, সামনাসামনি মৃত্যুবরণ করছে। প্রশাসন পাখির মতো এম পয়েন্টে ফেলে তাদেরকে হত্যা করেছে। এটা আমাদের নিজেদের চোখে দেখা। সেখানে আমরা মৃত্যুর হাত থেকে বেঁচে এসেছি। এটা মনে করি যে আমরা পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে হয়তোবা মা বাবার দোয়া, বিশেষ করে মায়ের দুধের জোর, তাই আমরা প্রাণে বেঁচে গেছি। কিন্তু আমাদের পাশে যারা আহত হয়েছিলেন তারা অনেকেই মৃত্যুবরণ করেছেন। আমি তেমন কিছু লোকজন এখানে পেয়েছি, তাদের সম্বন্ধে আমি কিছু কথা আজ তুলে ধরতে চাই। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ব্যানার, সেই ব্যানারে তারা আজ পরপর দ্বিতীয় দিনের মতো রাত্রেও তারা এখানে থাকেন। তারা গণ অনশন কর্মসূচি পালন করছেন। এই গণ অনশন কর্মসূচি পালন করছেন, আপনারা আর কতদিন থাকতে চান এখানে? আজ দ্বিতীয় দিন। আপনার নাম পরিচয় দিয়ে বলুন, কি বলতে চাচ্ছেন?
ধন্যবাদ। আমি মোহাম্মদ শামীম মোল্লা, একজন শ্রমিক। আমি যে কথাগুলো বলতে চাচ্ছি সেটা হলো, প্রথমেই যেটা বলি সেটা হলো, বাংলাদেশের সমস্ত শ্রমিক ভাইদেরকে আমি বলবো যে আপনারা ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন, যারা ফ্রি আছেন, তারা আমাদের এই আহ্বানে এই ঢাকা প্রেস ক্লাবে এসে হাজির হবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, বিভিন্ন শহরে আছেন, তারা নিজ নিজ জেলায় প্রেস ক্লাবের সামনে আপনারা অবস্থান গ্রহণ করবেন। কেন অবস্থান গ্রহণ করবেন? তার কারণটা হলো এই, বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে 53 বছর। মৌলানা ভাসানী সাহেব মজলুম জননেতা ছিলেন, কৃষক শ্রমিকের নেতা ছিলেন। উনি যে বাংলাদেশ আশা করেছিলেন সেই বাংলাদেশ আমরা পাইনি, যার কারণে আজকে 53 বছর পরেও শ্রমিকরা আজকে বৈষম্যহীনের শিকার। ঠিক। তারা বৈষম্যের শিকার। আমরা এখন এই বিপ্লবোত্তর 24-এর গণ অভ্যুত্থানের পরে যে বাংলাদেশটা আমরা পেয়েছি, এখন শ্রমিকদের যে মূল দাবিগুলো, সেই দাবিগুলো এখনই আমাদের আদায় করার সময়। কারণ দেশ স্বাধীন হওয়ার পরে শেখ সাহেব দেশ পরিচালনা করছে, শ্রমিকদের জন্য কিছু করেনি। জিয়া সাহেব দেশ পরিচালনা করছে, শ্রমিকদের জন্য কিছু করেনি। আজকে তারপরে এরশাদ সাহেব করে এই দেশ পরিচালনা করছে, সেও শ্রমিকদের জন্য কিছু করেনি। কিন্তু এই শ্রমিকের শ্রম এবং ঘামের উপরে দাঁড়িয়ে আছে এই বাংলাদেশ। সেই বাংলাদেশে আজকে 11.5 কোটি মানুষ হলো ভোটার, তার 7.5 কোটি ভোটার হচ্ছে হলো এই শ্রমিক। তাহলে শ্রমিকরা আজকে 12,500 টাকা বেতন পায়। এই আধুনিক যুগে 12,500 টাকায় কি হতে পারে একটা পরিবারে? একটা পরিবার চলে না। এখন আমি যেটা বলতে চাই, সংগ্রামী শ্রমিক ভাইরা, এই শেখ সাহেব যেটা করেনি, জিয়া রহমান যেটা করেনি, বেগম এরশাদ সাহেব যেটা করেনি, এবং কি খালেদা জিয়া এবং শেখ হাসিনা যেটা করেনি, এখন এই ডক্টর ইউনূস সাহেবকে দিয়ে সেটা আমাদের বাস্তবায়ন করানো সম্ভব। কারণ হলো, আমরা 7.5 কোটি শ্রমিক আছি। এই 7.5 কোটি শ্রমিকের ছয়টা মূল দাবি আমাদের আছে। সেই মূল দাবি হলো খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান এবং বাজার মূল্যের সাথে সামঞ্জস্য রেখে ন্যূনতম জাতীয় মজুরি কাঠামো ঘোষণা করা। এখন আমরা যদি এই 53 বছরে আমরা যেটা আদায় করতে পারিনি, এখন যদি সমস্ত শ্রমিক, কারণ 7.5 কোটি শ্রমিক আমরা আছি, আমরা যদি মিলে যদি এখন যদি এই যে উপদেষ্টা ক্যাবিনেটের যারা সদস্য আছে, এই সদস্যদের ভিতরে সব শ্রেণীরই উপদেষ্টা আছে, কিন্তু শ্রমিকের কোনো উপদেষ্টা নাই। আছে, যে আছে সে শ্রমিকের কোনো প্রতিনিধিত্ব করে না।
এলিট শ্রেণীর মানুষ দিয়ে এই শ্রমিকের প্রতিনিধিত্ব করানো হয়। আর এলিট শ্রেণী কখনোই চাবে না যে এই শ্রমিকদের জীবন মান উন্নত হোক। আমরা চাই যে এখন এই উপদেষ্টা মণ্ডলীর ক্যাবিনেটের যে সদস্য, আমরা চাই, আমরা এখানে লিখছি শ্রম মন্ত্রণালয়ে উপদেষ্টা হিসাবে শ্রমিক প্রতিনিধি নিয়োগের দাবিতে। কেন চাচ্ছি যে এলিট শ্রেণী কখনোই শ্রমিকের শ্রম এবং ঘামের মূল্য দেওয়ার মতন মেন্টালিটি ওনাদের থাকে না। কিন্তু আমরা যারা আছি শ্রমিক, যারা আমরা এটা বুঝতে পারি, ফিল করি যে আমাদের যে বর্তমান যে অর্থটা দেয়, এই অর্থ দিয়ে আমাদের সংসার চলে না, আমাদের বাসা ভাড়া চলে না, আমাদের বাচ্চারা লেখাপড়া শিখতে পারে না। যার কারণে আজকে আমরা আমাদের পরিবারের বা প্রায় মানুষেরই শ্রমিকদের এরা পুষ্টিহীনতায় ভোগে, কারণ সুষম খাদ্য এরা পায় না। না পাওয়ার কারণে আজকে এই শ্রমিকরা দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। আর এলিট শ্রেণীরা হাজার হাজার কোটি টাকা, এই গার্মেন্টস সেক্টর বলেন, পরিবহন সেক্টর বলেন, লেদার সেক্টর বলেন, চিনি শিল্প বলেন, লো সেক্টর বলেন, প্রত্যেক জায়গায় এই বৈষম্যটা রয়ে গেছে। আমরা চাই ডক্টর ইউনূস সাহেবের হাত ধরে এই বাংলাদেশের শ্রমিকদের নতুন একটা দ্বার উন্মোচন হবে, যে উন্মোচনে শ্রমিকের একজন প্রতিনিধি আমরা চাই। এখানে বাংলাদেশে অনেক শ্রমিক নেতা আছে, বিজ্ঞ এবং জ্ঞানী। আপনারা তাদের ভিতর থেকে বাছাই করে আপনারা যে কাউকে নেন, আমরা নির্দিষ্ট করে কারো নাম বলবো না। কেন বলবো না? যে এটা হলো আপনারা চয়েস করবেন যে এই লোক দিলে এই লোকের দ্বারাই শ্রমিকের জীবন মান উন্নত হবে। শ্রমিকের ঠিক
এবং যে অবশ্যই শাহজাহান খানের মতো হইতে হবে।
ব্যাপার হইছে, এই দেশের শ্রমিক নেতা ছিল শাহজাহান খান। সে এই শ্রমিকের মাথাটা বিক্রি করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। এরকম শ্রমিক নেতা আমরা চাই না। আমরা চাই যে শ্রমিক নেতা আমাদের ছয়টা মূল দাবি, এই ছয়টা মূল দাবি যে বাস্তবায়ন করবে, এরকম একজন নেতা চাই। কারণ এখন যে সময়টা আমাদের মৌসুম চলছে, এই মৌসুমে আমরা যদি আমাদের এই দাবিগুলো বাস্তবায়ন করতে না পারি, কোনো রাজনৈতিক সরকার এসে আমাদের এই দাবি বাস্তবায়ন করবে না। তাই এখন ডক্টর ইউনূস সাহেব অরাজনৈতিক ব্যক্তি, সজ্জন ব্যক্তি, ভালো ব্যক্তি, বিশ্বে উনি একজন সমাদৃত ব্যক্তি। আমরা চাই ডক্টর ইউনূস সাহেবের ক্যাবিনেটে অতি সত্বর একজন শ্রমিকের প্রতিনিধি শ্রমিক থেকে নিতে হবে উপদেষ্টা ক্যাবিনেটে। এবং তার দ্বারা এখন
সুধী দর্শক, আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে এই রাতের বেলায়, আমরা এই রাতের বেলায় দেখতে পাচ্ছি এখানে ব্যানার টানিয়ে তারা আজ দ্বিতীয় দিনের মতো এইভাবেই তাদের অবস্থান ধরে রেখেছেন এবং তারা সারা দেশের শ্রমিকদেরই আহ্বান জানালেন যাতে স্ব স্ব জেলায় তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে বা স্ব স্ব জেলার প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে তারা এইভাবে প্রতিবাদটি করে। বলুন।
আবার এই একটা দেখার বিষয়, এই যে বশিরউদ্দিন, উনি হচ্ছে আকিজ সাহেবের ছেলে এবং উনি হচ্ছে হলো আফিল উদ্দিন, যেটা কি আওয়ামী লীগের এই এমপি ছিলেন, এমপির ভাই, এবং ওনার নামে মামলা আছে একটা। উনি আওয়ামী লীগের নেতা হিসাবে ওনার মামলায় ওখানে ওটা নোট করা হয়েছে। তাহলে ওনাকে এই উপদেষ্টা মণ্ডলীর সদস্য করাতে আমরা এই বাংলাদেশের যারা বিপ্লবোত্তর, যারা বিপ্লব করেছি, আমরা এটা মেনে নিতে পারি না। কেন পারি না? যে আওয়ামী লীগের কোনো দোসরকে আমরা এই উপদেষ্টা মণ্ডলীর সদস্য হিসেবে দেখতে চাই না। ধন্যবাদ সকলকে।
ওকে ওকে, অনেক ধন্যবাদ।